আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো স্বাগতম জানাচ্ছি আমার এই ছোটো চ্যানেলের নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। রোজার মাসের একটা ভিডিও আমি করে রেখেছি এবং এডিট করেও রেখেছি, কিন্তু ভয়েস দিতে পারিনি, যার কারণে আমার এই ভিডিওটি জমা হয়ে আছে। আর এখন কেমন যেন ভিডিও করতে বা ছাড়তে ভালো লাগে না, তাই আর অলসতা করেও কোনো কিছু করতে আর ভালো লাগে না, অলসতায় পেয়ে বসেছে আমাকে। রোজা রেখে কাজ করা তো খুবই কষ্টদায়ক, তার উপর থেকে আমার শরীরটা এতটাই অসুস্থ হয়ে পড়েছে যে আমি মানে কোনো কাজও করতে পারতেছি না। তারপরে আমি রোজাটাও ভাঙিনি, রোজাও রেখেছি, শরীরের এই অবস্থা। তারপরেও আমি প্রায় এক সপ্তাহের মতো, মানে রোজার মাসেই এক সপ্তাহের মতো আমি শ্বাসকষ্টে অনেকটাই কষ্ট পাচ্ছিলাম। আর সেটার কারণে আমি আজ ঢাকায় যাব, তো সেই প্রস্তুতি নিচ্ছি। হঠাৎ করেই ভাবলাম যে ঢাকায় যাই, আজ বিকেলে যদি আমি রওনা দিয়ে চলে যাই তাহলে খুব সকালে আমি সিরিয়াল ধরে তারপরে আমি ডাক্তার দেখাতে পারবো। আর সকালবেলায় খুব ভোরে রওনা দিতে গেলে আমি অনেকটাই দেরি করে ফেলবো, যার কারণে বিকেলে যাব। আর বৃষ্টি আসার সম্ভাবনা আছে বলেই আমি রসুনগুলো তুলে নিচ্ছি। সবাই বলছিল আর কিছুদিন যাক, আবার কেউ কেউ বলছিল যেহেতু রসুনের পাতাগুলো একদম শুয়ে গেছে, মিলিয়ে যাচ্ছে, রসুনগুলো তুলে ফেলাই ভালো। তাই এখন একা হাতেই সব রসুনগুলো আমি তুলে নিচ্ছিলাম। আর খুবই অসুস্থ হয়ে পড়েছি, যেহেতু শ্বাসকষ্ট এবং ঠান্ডা জনিত আমার অনেক সমস্যা, আমার বিভিন্ন ধরনের সমস্যা একসঙ্গে চেপে ধরেছে। তো এভাবেই আমার দিনগুলো আমি পার করছি। তো পরে দেখি আমার বিয়ান ভাবিও চলে এসেছে, আমাকে একটু সাহায্য করে নিয়েছে। আর আমি এখন রোদে দিয়ে গেলাম। আর আমার ছোটো যাকে বললাম তোমরা একটু কেটে কুটে তারপরে রেখে দিও। তো এই অবস্থায় আমি রেখে দিচ্ছি। আর আমি এখন রওনা দিয়ে চলে যাচ্ছি ঢাকায়। এখন ঢাকার উদ্দেশ্যে আমি রওনা করে যাচ্ছি ঐশীকে, এবং এবার আমি আর শশীকেও নিলাম না। আমি যেহেতু এক রাতের জন্য যাচ্ছি তাই ভাবলাম শশীকে আর নেব না, কারণ ওর অনেকটাই কষ্ট হবে যে এক রাতের জন্য ও যাবে আবার চলে আসবে। তাই ভাবলাম যে ও বাড়িতে থাকলে আমার অনেক উপকার হবে, যেহেতু টুকটাক কাজ বাজ করতে পারবে, ঐশীকে একটু সাহায্য করতে পারবে। তাই ভাবলাম যে ওরা থাক দুজন একসঙ্গে, আমি একাই যাই। তো আমি তো ভয়েস দিচ্ছি, তো কথা বলতে অনেকটাই অসুবিধে হয়ে যাচ্ছে, যেহেতু আমার গলাটা বসে গেছে। ঠান্ডার সমস্যাটা বেশিরভাগই আমাকে অনেক কষ্ট দিচ্ছে এবং সেই সাথে শ্বাসকষ্ট, তারপর আবার দাঁত এবং কান নিয়ে আমার প্রচুর ব্যথা। আর কি বলবো, রোজার মাস থেকে যে আমি অসুস্থ হয়ে আছি, সেই অসুস্থ কোনো মতেই যেন সেরে উঠতে পারছি না। এক মানে সুস্থ হচ্ছি, আবার অসুস্থ হয়ে যাচ্ছি। তো যাই হোক, যেহেতু রোজা আমরা সবাই আছি, তাই গাড়িটা এক জায়গায় থামিয়েছে ইফতার করার জন্য। তাই আমরা এখন গাড়ির মধ্যেই সবাই একসঙ্গে ইফতার করছি, মানে সবাই যার যার মতন করেই ইফতার করছে। আমি যেহেতু বিকেলবেলায় রওনা করেছি, তাই আমার আসতে আসতে রাত হয়ে গেছে। আজ আবার আমার বোন মার্কেটে গিয়েছিল, তো মার্কেট থেকে অনেক কিছুই কেনাকাটা করেছে। ওরা তো আবার বাড়িতে যাবে ঈদের আগে, মানে দুই একদিন আগে আর কি যাবে। তো ওরা অনেক কিছুই নিয়ে এসেছে মার্কেট করে এসেই আমার বোন রান্না বসিয়ে দিয়েছে। আর এখানে যে দুটো থ্রি পিস দেখছেন, একটা আমার বোনের আর একটা হচ্ছে আমার। হলুদ যে থ্রি পিসটা দেখছেন সেটা আমি নিয়েছি, আর বাকি যে থ্রি পিসটা দেখা যাচ্ছে সেটা আমার বোন নিয়েছে। আর এদিক থেকে মাইমুনা শুয়ে আছে একটা ফল নিয়ে। ওকে বললাম আম্মু আমার কোলে আসো, তো আসছিল না। আর এখানে সুজন এবং আমার বোন খেয়ে নিচ্ছে, বাড়ি অলিরা ইফতার দিয়ে গেছে। আর এদিক থেকে আমার বোনও বিরিয়ানি রান্না করেছে। তো বললাম যে ভাত বসাওনি, তো বললো যে ভাতও রান্না হচ্ছে, তো বিরিয়ানি খান, দেখেন কেমন হয়েছে। তো আমি বললাম যে ঠিক আছে অল্প করে দাও। তো আমি খেয়ে নিচ্ছি। আর সুজন তো খেয়ে থানায় চলে গেছে, ওর তো আবার ডিউটি আছে। যেহেতু ওর থানার পাশেই বাসা, তো ওর তেমন একটা অসুবিধা হয় না। ও বাসায় এসে খেয়ে দিয়ে তারপরে আবার চলে যেতে পারে, তো কোনো অসুবিধেই হয় না। এরপর তো দুই বোন মিলে খেতে বসে পড়েছি, খুব ভালো লাগছে। আর আমার অবস্থা দেখে তো সবাই বলছিল যে কি অবস্থা, আমার তো শ্বাসকষ্ট কখনোই ছিল না, তাহলে কেন এমনটা হলো? আমি তো নিজেও বুঝতে পারতেছি না যে কেন এমনটা হলো। তো আমি যে আগে গাইনি ডাক্তার দেখিয়েছিলাম, তো ওই ডাক্তারের সাথে কথা বলেছি, আপনাদের ভাইয়াকেও পাঠিয়েছি। তো মোবাইলের মাধ্যমে যেহেতু কথা বলেছি, আপাকে বলেছিলাম যে আমার এই এই সমস্যা হচ্ছে, তো আপা সেই বুঝে আমাকে ওষুধ দিয়েছিল। তো ওটা মাত্র একদিন আমি খেয়েছি। তো ভাবলাম যে যেহেতু কমছেই না, এতটাই আমি অসুস্থ হয়ে পড়েছি, এটা কিন্তু রোজার মধ্যেই আর কি আমি অসুস্থ হয়েছি সেটাই বলছি আর কি। তো পরে আর না থাকতে পেরে ভাবলাম যে আমি যে ডাক্তার দেখাই পুলিশ হাসপাতালে আমাদের, তো এখানেই আমি দেখাই, তো উনি দেখে হয়তো বুঝতে পারবেন যে আমার সমস্যাটা কী। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে সবার কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা ভিডিও শুরুতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমি তো এখন ডাক্তার দেখাতে চলে আসলাম আমাদের পুলিশ হাসপাতালে, এখানে বসে আছি, সিরিয়াল দিয়েই তো বসে আছি। তো অনেক জনের পিছনে আমি পড়ে গেছি। যাই হোক, আমি সারাদিনই আমার এখানে লেগে গেছে ডাক্তার দেখাতে। তো ওখানে দেখিয়ে তারপর আবার এখানে আমি গাইনি ডাক্তার দেখিয়েছি, এখানে আবার সেই ডাক্তারের প্রেসক্রিপশন দেখিয়ে ওষুধ নিয়ে তারপর আমি চলে এসেছি বাসায়। এসে তো দেখছি আমার বোন ইফতার আয়োজন করেছে, আর এদিক থেকে আমার দুই খালামণিরা খুব দুষ্টুমি করছিল, ওরা এটা খাচ্ছিল ওটা খাচ্ছিল, সব কিছু এলোমেলো করে দিচ্ছিল। তো ওদেরকেও মানে খাইয়ে দেওয়া হচ্ছিল। তো খুবই ভালো লাগলো, সবাই মিলে একসঙ্গে ইফতার করছি। তবে সুজনের ইফতারের একটা দাওয়াত ছিল এক জায়গাতে, তো সেখানে চলে গেছে, বিরিয়ানি দিয়েছে ওখান থেকে, তো ও আমাদের জন্য নিয়ে এসেছে। তো সেটাই এখন খুলে নিচ্ছে মাইমুনা এবং মুনিয়া, ওরা খেয়ে নেবে আর কি। মুনিয়া তো আমাকে ভীষণ ভালোবাসে, আমাকে পেলে ওর আর কিছুই লাগে না। ও আমাকে খুবই পছন্দ করে এবং আমরা যে মোবাইলে কথা বলি তো ও আমার সঙ্গে কথা বলে। আর মাইমুনাও আগে তেমন একটা আমাকে চিনতো না, তো এখনও আবার আমাকে চিনতে শিখেছে এবং আমার কোলে আসে এবং আমার সঙ্গে অনেক দুষ্টুমি করে। তো ওদের সঙ্গে খুব দুষ্টুমি এবং খেলাধুলা করে খুব ভালো একটা সময় পার করেছি। তো খুবই মিস করছি এখন ওদেরকে। এরপর তো আমার বোন চিকেন ভেজিটেবল রোল বানিয়ে নেবে, তো সেটাই ও করে নিচ্ছে। আর একের পর এক ও এটা সেটা বানিয়ে আমাকে দিচ্ছে। তো আমি বললাম, দেখ আমার তো অনেক শরীর খারাপ, আর রোজা রেখে আমি তেমন কিছু খেতে পারি না, শুধু পানিটাই আমি বেশিরভাগ খেয়ে নেই, তো অল্প কিছু পরিমাণে খেয়ে। ও আমার খাওয়া দেখে তো অবাক হয়ে গেছে যে এত অল্প পরিমাণে আমি এখন খাচ্ছি। তো বললাম এটাই আমার জন্য যথেষ্ট, বেশি খেলে আবার মোটা হয়ে যাবে। এমনিতেই ডাক্তার আমাকে মানে শুকিয়ে যাওয়ার ওষুধ দিয়েছে, আমার ওজনটা আর কি ওজন কমাতে হবে। তো বললাম যে আমাকে অনেক শুকাতে হবে, যেহেতু মোটা হয়ে গেছি, তাই অল্প অল্প করেই খেয়ে নিচ্ছি, যেহেতু রোজা আছি, আবার কিছু না খেলেও তো শরীরটা দুর্বল হয়ে যাবে। তো ও এখন এটা বানিয়ে নিচ্ছে, আবার চিকেন ফ্রাই করে আনছে, এটা সেটা মানে বিভিন্ন ধরনের খাবার নিয়ে আসছে। এরপর তো আজানের সময় হয়ে গেলে আমি আবার নামাজ পড়ে নিচ্ছি, যেহেতু ওদের রুমটা অনেক ছোট, জায়গাও খুব কম। নামাজ পড়তে গিয়ে আর একটা সমস্যা, মাইমোনা খুব বিরক্ত করছিল, ওড়না ধরে টানাটানি করে খুলে ফেলছিল, আবার সামনে এসে দাঁড়াচ্ছিল, ও আবার সেজদা দিচ্ছিল, মানে এত অল্প জায়গা যে কি যে করব। যাই হোক, নামাজটা তো আদায় করে নিলাম। এরই ফাঁকে ও তো আমাকে এখন সন্ধ্যার নাস্তা দিল, তো এগুলো আমরা এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি। তারপর পাতাকপির পকোড়াও বানিয়ে নিয়েছে, একের পর এক নাস্তা বানিয়ে দিচ্ছে।
সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। ওর মধ্যে একটুও অলসতা নেই যেটা আমার মধ্যে আছে। আর আমার মধ্যে আছে বলতে আমার শরীরটা যেহেতু অসুস্থ থাকে সব সময়ের জন্য, তাই ইচ্ছে করলেও আমি কোনো কিছু তৈরি করতে পারি না। আমার মেয়েরা বলে, আম্মু তুমি আগে তো কত কিছু তৈরি করেছো, এখন তো কিছুই বানিয়ে খাওয়াও না। তো বললাম যে আমার এখন আর শরীর ভালো লাগে না, রান্নাঘরে রান্না করতে গেলে আমি এতটাই ঘেমে যাই, মনে হয় যেন গোসল করে উঠেছি। আর এই ঘাম বসেই আমার যত ঠান্ডার সমস্যা হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আমার মায়মুনাও কত সুন্দর সস দিয়ে ও মাখিয়ে খেয়ে নিচ্ছে, খুব ভালো লাগছে। এরপর তো আমি পরের দিন সকালবেলায় অনেক মাছ নিয়ে চলে এসেছি। তো খুব ভোরে যেহেতু ফজরের সময় আমি রওনা করেছি, আপনাদের ভাইয়ার আবার ডিউটি ছিল যাত্রাবাড়িতেই, তো ওখান থেকে কিছু মাছ নিয়ে এসেছি। তো মাত্র ওনারা মাছ নিয়ে এসেছে, তো আমি আর বেশিক্ষণ দেরি করতে পারলাম না, যে শরীরটা অনেক অসুস্থ, দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তো আপনাদের ভাইয়াকে বললাম যে আমি এখন আর দাঁড়িয়ে থাকতে পারতেছি না, আমি চলে যাব, আর কিছু নেব না, আর দরকার নেই, যা নিয়েছি এগুলোই থাক। তো এই মাছগুলো নিয়ে এসে তারপর আমি আমার ছোটো যা, বিয়ান ভাবি, আমরা তিনজনে মিলে অনেক কষ্টে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন আমি রান্নাবান্নার আয়োজন করে নিচ্ছি। যেহেতু খুব সকালবেলায় রওনা দিয়েছি, আমি কিন্তু অল্প বেলাতেই চলে এসেছি। আর এখন দুপুরে রান্নাবান্নাগুলো খুব দ্রুত করে রান্না করে নিচ্ছি। এদিক থেকে ইচ্ছে করছিল না যে কোনো কিছু রান্না করি, এতটাই অসুস্থ লাগছিল শরীরটা। বর্তমানে যে সুস্থ আছি তাও না, আমার কথা শুনেই তো আপনারা বুঝতে পারছেন যে কতটাই অসুস্থ আমি। রান্নাবান্নাগুলো করে নিয়েছি, সেগুলো আর ভিডিও করে আর দেখাতে পারলাম না। তো এখানে আমি কী কী রান্না করেছি সেটাই দেখাচ্ছি। এখানে আমি মাছে টমেটো দিয়ে ভুনা করে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে করলা আলু দিয়ে ভাজি করে নিয়েছি, পুঁটি মাছ পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ফ্রাই করে নিয়েছি। আর যে মাছ নিয়ে এসেছি মাছের মধ্যে তো ডিম ছিল, তো সেই ডিম দিয়ে আমি আলু ভাজি করে নিয়েছি। আমার মেয়েদের আবার এ আলু ভাজিটা খুবই পছন্দ ডিম দিয়ে, তাই আমি সেটাই করে নিয়েছি। এরপর আমার ভাসুদাদার জন্য আমি সব রকমের যে তরকারিগুলো আমি রান্না করেছি আমার ভাসুদাদার জন্য আমি এখন রেডি করে নিয়েছি, তাকে দিতে যাব। এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।